একেবারে এই জায়গা দিয়ে না দিয়ে একটু বড় করে কাঠ মানুষ যেন দেখে বসে যেটা নেতার মাথা আমার মনে হয় এরকম কমে না সব হারিয়ে ফেলেছে এখনো তেজ কমে আপনি দেখেন না কামরুল ট্রাক চায় তেলায় ওঠাচ্ছে তাই তার গরম কি পুলিশকে পর্যন্ত ধাক্কা দি আর চার তালা উঠাবেন মানে দুই তালার কথা বলি আরে ভাই আপনার মাত্র এই একদিনে এরকম লাগে আপনি যে পনেরো বছর করলেন এদের সাথে আমি এক একজনের মামলা দেখতাম তিনশো তেরোটা পাঁচশো ছাপান্নটা পর্যন্ত মামলা পেয়েছি আমি জেলখানায় তা আপনার কয়টা মামলায় মাত্র চার তালায় উঠতে বলছে দুই তালায় ছিল চার তালায় দিয়েছে তাই আপনি গরম দেন পুলিশকে এই পুলিশকে দিয়ে এই মানুষগুলো এই মানুষগুলোকে আপনি উঠিয়েছেন পনেরো বছর একাধারে বলে ইতরামি করেন আমার সাথে কিসের ইতরামি কেবল শুরু এই মানুষগুলো যারা পাপ করতে করতে জুলুম করতে করতে একেবারে শেষ পর্যায়ে পৌঁছিয়ে গেছে এদেরকে আল্লাহর হেদায়ত দেবে না এই যে আবু জাহেলকে দেয়নি কেন কারণ ও একেবারে সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে গিয়েছিল এই দেশেও যারা জুলুম অত্যাচার করে সে নিজের উপরে জুলুম হোক পরিবারের উপরে হোক সমাজের উপরে হোক রাষ্ট্রের উপরে হোক আর ব্যক্তি হিসাবে আপনি যেই হন যে যেখান থেকে জুলুম বেশি করে ফেলেছেন তাকে আল্লাহ আর ঘর দেয় না ওকে ওই অবস্থায় ওর মরণ দিয়ে দেয় এই জন্য পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় ইন্নামা মুহিন মানুষের পাপ যখন একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ওদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে তাদের আর ফেরার কোনো কায়দা পথ আর বাকি থাকে না আমরা অপরাধ আর না করি শেষ যে জায়গায় আসি ওই জায়গায় থামা লাগবে কারণ আপনি আপনার নিজের ক্ষতি করে ফেলছেন পরিবারের ওপরে জুলুম করে সমাজের ওপরে রাষ্ট্রের ওপরে জনগণের ওপরে শেষ এখানে আসেন ওখান থেকে যদি জুলুমের মাত্রা বেড়ে যায় আগামীতে আপনিও আরামজেহেলের মতো ফিরে আসতে পারবেন না তিনবার সুযোগ দিয়েছিল। তারপরও কাজে লাগাতে পারে নাই কারণ আল্লাহর কপালে তো হেদায়েত দেয়নি কথা বলে না কেন ইন্নাআল্লাদিনা কাফার ও সাৱাবোনা আলাহিম আং যার তাহম আমলাম তংজির হুম লা ইউক মেনুন খতাম আল্লাহ ফ আলা কলুবিহিম প আলা স্বামী অহিম ওয়ালা বছরি বো মাজা বোম আজহিম এরম বলা রামিন বলেন হেনবি যারা কফরি করেছে কফরি মানে সত্যকে জানার পরে যারা গোপন করে রেখেছে এরম কাফের এই যে জমিনে চাষ করছে যারা এদেরকে আরবিতে কাফের বলে ওদেরকে বাংলায় বলে কৃষক চাষী আরবিতে কি বলে বলেন না কেন ইংরেজিতে বলে ফার্মার আপনি যদি এখন যে বলেন ভাই ফার্মার ভালো আছেন কৃষক ভাই ভালো আছেন ও খুশি হবে ওর যদি এখন যে বলে নাই কাফের অথচ আরবিতে তো ওইটাই বলে ওরে কাফের বলে কেন ওই যে বীজগুলো মাটির নিচে সব ঢেকে দিচ্ছে যারা বৃষ্টি মাটির নিচে ঢেকে দেয় এদেরকে যেহেতু কাফের বলে পৃথিবীর সত্যকে যারা ঢেকে রাখে গোপন করে রাখে এরাও এক প্রকার আর সরে বলেন ইন্নাল্লাদি না কাফার কাফেরদের জন্য সমান হবে সাওয়াবোনা আলাইহিম আন্দার তাহুম আমলাম তুংজির হুম লায়ুক মেনুন আপনি তাদের সতর্ক করেন আর না করেন তারা ঈমান আনবে না কেন ইমান আনবে না খাতাম আল্লাহ আলা কল আল্লাহ নিজে তাদের অন্তরের ওপরে মোহর লাগিয়ে দিয়েছেন তাদের কানের ওপরে আল্লাহ পর্দা দিয়েছেন চোখের ওপরে আল্লাহ পর্দা দিয়েছেন কোনো কিছু আপনার আর কাঁস হবে না সতই আপনি তাদেরকে বসান না কেন আমরা আবার ওই পরসায়ে চলে গেলে আমাদের কপালও কিন্তু খারাপই আছে কথা বলে ঠিক কি না এই জন্য আমি সাবধান করছি নবীজির প্রথম কথাই ছিল ইয়া জোহান্না বিডো ইন্না আর সালনা কা শাহিদা ওয়া মবাসি র ওয়া নদী র হে নবী আপনাকে আমি সাক্ষী দাতা হিসাবে পাঠিয়েছি আমি যে কথাটা তুলেছিলাম ওইটা একটু শেষ করি হজরতে আবদুল্লাবিন মাসদ বড় করে গলাটা কাটলেন চিন্তা করলেন নবীজির কাছে নিয়ে যায় খুশি হবে আমার জন্য দোয়া করবে মাথার চুল সেকড়ি মার্কা চুল ছিল বড় বড় চুল ধরলেন দেখে না মাথা তোলা যায় না কি গো এত ভার কেন মাসুদ দুই হাত দিয়ে মাথার চুল ধরে তুলতে গেলাম আমি নিজে হয়ে যাই মাথা উষা হয় না কাছে যে বাড়ি ছিল ওইটা দিয়ে কান ছিদ্র করলাম রশি ছিল কাশে রশি ঢুকিয়ে টাইট করে বাঁধলাম আর এক মাথা ধরে টান দিলাম দেখি না নড়ে না কি হয়েছে মাথার ভেতরে মাথার ভেতরে কানের ভেতরে রশি ভরে দিয়ে টান দেয় এরপর এসেছে আর একটা মাথা আছে না ওই রশির ভাগ দিয়ে কান আর একটা ছিদ্র করলেন রব্বুল আলমিন তাকে দেখাতে যেন চেয়েছেনমা সোদ এই লোকটা করানি কারিমের যে আমানত তুমি পেয়েছিলেন ওটা শুধু তেলাওয়াত করার কারণে তোমার এক কান থাপ্পড় দিয়ে কালা বানিয়ে দিয়েছিল নষ্ট করে দিয়েছিল আজকে দুনিয়ার এই ময়দানে ওর তোমার হাতে আমি ওর দই কান করে নষ্ট করে দেখিয়ে দিলাম পরেরটা কি করবো কিয়ামত ওটা আমি আল্লাহ জানি দুনিয়ায় দেখিয়ে দিলাম এখানে শুধু ঘটনা শুয়েছো আনার্লাহ আলহামদুলিল্লাহ পড়ার জন্য আমি বলিনি আমি বলেছি এটা একটা আমানাত এ বিশাল আমানত যারা প্রচার করবে যারা ধারণ করবে যারা কায়েম করবে আপনি যদি সত্যি ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদের বিরোধিতা করেন তাদের যদি একটা ক্ষতি হয় দুনিয়ায় আপনার ডবল ক্ষতি আল্লাহ করবে এমন কি যার কাছে করেছেন তার হাতে করবে এই কথা বলেন এখন আমি কি হাদিস মানালাম এই যেন নবীর ওয়ারিশ যারা শুধু ফজিলত পেলেই হবে না এ দায়িত্ব গ্রহণ করা লাগবে এই দায়িত্বটা গ্রহণ করতে গিয়াস হাজারো আলেম হাজারো কোরআনের যারা ধারক বাহকেরা বাতিলের টার্গেটে পরিণত হয়ে যায় যত কিছুই হোক তামাম দুনিয়া যদি একদিকে হয়ে যায় কোরআনে কারিমের যে বিশাল দায়িত্ব আমরা পেয়েছি এটা মরণের আগ পর্যন্ত পালন করবই এবার আসেন প্রথম কাজ ছিল তিনি সাক্ষীদাতা ছিলেন আব আলামিন বলেন ফাকাই ফাইদা, যা যে না হম ফাকাই ফাইদা, যে এনা হোম, আলাহা ওলাই হেনবি কেমন হবে তখন যখন আপনাকে আমি সাক্ষী হিসাবে ময়দানে হাসরে হাজির করব। অজেনায়দাবাসী দল মত নির্বিশেষে সবাইকে আমি বড় দরদ নিয়ে বলছি সবাইকে আমার নিজের ভাইয়ের মতো মনে করে বলছি কেমতের দিন আমাদের উপরে কিন্তু সাক্ষী বানাবে আল্লাহ নবীজিকে আর আমাদেরকে আল্লাহ সাক্ষী বানাবে লক্ষ লক্ষ নবীর উম্মদের উপরে এবার আপনি ভাবেন তো আপনি কেমন সাক্ষী আপনার উপরে আর একজন আছে আর আপনার জন্যে আপনাকে নিজে আল্লাহ আর একজনের জন্য সাক্ষী বানাবে সাক্ষী হওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগে সাক্ষীর এক নাম্বার কোয়ালিটি সাক্ষী সত্যবাদী হওয়া লাগবে কথা বুঝতেছেন যারা সাক্ষী দেয় দেখবেন কোটে কোরআন শরীফটা বুকের ভেতরে নেয় অথবা বাংলাদেশের সংবিধান বুকের ভেতরে নেয় এটা হাতে নিয়ে ধর্মীয় গ্রন্থ নিয়ে বলে যাহা বলিব সত্য বলিব সত্য বয় মিথ্যা বলিব না এ কথা বলে না সাক্ষীর প্রথম কোয়ালিটি এটা হওয়া লাগবে যে সে সত্যবাদী হবে বাংলার মুসলমানের আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো আপনি কতটুকু সত্যবাদী আপনি কতটুকু সত্যের উপরে আছেন আপনাকে তো আল্লাহ অন্যান্য নবীর উপরে অম্মতের উপরে সাক্ষী বানাবে সর্বপ্রথম আল্লাহকে আমতে বিচার আরাম্বই করবে হজরতের নুহা সাল্লামের কুম্মদদেরকে নিয়ে হজরত নোহকে আল্লাহ ডাক দেবেন ওম্মদদেরকে জিজ্ঞাসা করবেন যে কি এই যে নবী তোমাদের সেন বলে হা দায়িত্ব পালন করেছিল আমার দিন তোমাদের কাছে পৌঁছেছিল যত উম্মদ হজরত নহু আলাই সাল্লামের মাত্র আশি জন বাদ দিয়ে প্রত্যেকটা উম্মত অস্বীকার করে বলবে না এই নবীকে আমরা আমাদের কাছে আসতেই দেখি নাই দাওয়া তো দেয়নি রব্বুল আলমিন হজরতে নোহার সাল্লামকে প্রথম প্রথম ডেকে বিচার করবেন কেন কারণ যত নবিয়ের আগে পাঠিয়েছিলেন পূর্ণাঙ্গ শরীয়ত কাউকে দেননি হজরত নুহুকে আল্লাহ পূর্ণাঙ্গ শরীয়ত দিয়ে পাঠিয়েছিলেন এই জমিনের ওপরে এই তার বিচার দিয়ে কে কায়েম হবে প্রথমে হজরত নহু ডাক দিয়ে বলে রব্বুল আলামিন আমি তো পৌঁছিয়েছি আল্লাহ বলেন আমি তো বিচারের কাঠগড়া এখন বিচারের এজলাসে বসে আছি এখন আমার তো মন মতো না আমার এখন সাক্ষী লাগবে অ নুহ তোমার পক্ষে কোন দলিল আছে সাক্ষী আছে সঙ্গে সঙ্গে হজরতে নুহ বলবে হা আমার সাক্ষী আছে কে মোহাম্মদ রসুল উল্লাহর ওই জামানায় যারা বিচারের সম্মুখীন হবে কি আমাদের ওই ময়দানে তারা পর্যন্ত বলবে আল্লাহ কি বলে তোমার নবী আমাদের বিরুদ্ধে নাকি সাক্ষী দেবে মোহাম্মদ উম্মতেরা তারা তো আমাদের সাক্ষাৎই পায়নি আর আমরা তাদেরকে দেখিনি তো সাক্ষী তো দেওয়া লাগে দেখে দেখে না দেখে সাক্ষী দেবে কি করে যদি আমাদের দেশের নিয়মটা একটু আলাদা আমাদের দেশের সৈন্য সাক্ষী দেওয়া যায় দেশে শুনে সাক্ষী হয়নি এমনকি জন্ম হয়নি তাও সাক্ষী দেয় জন্ম হয়েছে সাক্ষী দেয় এরকম সাক্ষী না বলা হয় যেটা আপনি দেখেছেন ওইটা কথা বোঝেন কে আমাদের ওই কঠিন ময়দান বিচার আরম্ভ হয়ে গেছে সর্বপ্রথম নোহ নবীর কে আল্লাহ বিচার শুরু করছেন বিচারের প্রথমে আল্লাহ ডাক দিয়ে বলবেন ও তোমার কথার সাথে এদের কথার তো মিল খায় না ওই তোমার সাক্ষী তাদের সাথে তাদের দেখাই হয়নি এরা সাক্ষী দেবে কি করে আমরা যারা উম্মতি মোহাম্মতি আসি এক বাক্যে তখন দাঁড়িয়ে বলবো রব্বুল আলমিন আমরা দেখি নাই কিন্তু দেখার সাইতেও বেশি কিছু আমাদের কাছে ছিল নবীজি এই দুনিয়াতে আসার পঞ্চাশ দিন আগে একটা ঘটনা ঘটেছিল এই দুনিয়ায় কাবা ঘর ভাঙতে এসেছিল আবরাহা আল্লাহ পাক নিজে কাবা ঘর রক্ষা করার জন্য আবাবিল পাঠিয়েছিলেন এ কথা শোনেননি ওই সময় কি নবীজি দুনিয়ায় ছিলেন না কাবা ঘর যখন আল্লাহ রক্ষা করেন আবাবিল পাখি দিয়ে তখন নবীজি দুনিয়ায় আসেন নাই তার পঞ্চাশ দিন পরে এসেছেন অথচ করানে কারিমে আল্লাহ দিয়েছেন আলাম র আপনি কি দেখেননি হাতিওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছেন জেনাইদা একটু খেয়াল করেন নবীজি জন্মই হয়নি পঞ্চাশ দিন পরে জন্ম নিচ্ছেন আর আল্লাহ পাক নবীকে বলছেন আপনি কি দেখেননি তাহলে আয়াত কি ভুল নাকি এখানে কিন্তু রা দেওয়া আছে আলাম তার র মানে চোখ দিয়ে দেখা আর নাজারা মানে গবেষণা করে দেখা আল্লাহ বাক নাজারা না দিয়ে র দিলেন হেনবি আপনি দেখেননি তার মানে আপনি দেখলে যা হতো তার চাইতে এক সগন সত্য একটা বিশ্বাস দিয়ে আপনার কাছে আমি কোরআন নাজিল করলাম তাহলে দেখা জিনিসের চাইতে কোরআনের জিনিসে বিশ্বাস আরো একশো বাক বেশি করা লাগবে আল্লাইজনে জানিয়েছেন অম্মতি মহম্মদি তখন ডাক দেবে মাবু দেখি নাই সাক্ষাৎ পাই নাই কিন্তু এমন একটা জিনিস আমাদেরকে তুমি দিয়েছিলে যেটা পড়ার কারণে দেখার চাইতে আমরা বেশি বিশ্বাস করেছি তার নাম কোরআন শরীফ অলাকতে আরো সালনানহান ইলাকৌমিহি ফালাফিসাফিহিম আলফাসানাতিন এল্লাখমসি নাগাম আল্লাহ আকবরণ অবশ্যই আমি নুখুকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম শ্বেতাবাতি কাজ করেছে তাদের ভেতরে এক হাজার বছর পঞ্চাশ বছর কম কত হয় সাড়ে নয়শো বছর সাড়ে নয়শ বছর জাতির লোকেরা তাকে দেখলেই চাদর মোড়া দিত দেহ ঢেকে রাখত মুখ ঢেকে পালাতো এমনকি তাকে চাদরের ভেতরে নিয়ে দূরে কোথাও পাহাড়ের পাদদেশে রেখে আসতো এই কথাগুলো তুমি সোড়ানো ভেতরে আমাদেরকে জানিয়েছো এগুলো আমরা বিশ্বাস করেছি শুনেছি সুতরাং আমাদের সাক্ষী তোমার আজকে নেওয়া লাগবে এখন আমাদের প্রশ্ন হচ্ছে সাক্ষী যেহেতু আমরা অলরেডি অন্যান্য নবীর উন্মতের উপরে হব আর আমাদের উপরে সাক্ষী হবেন একজন তিনি আমাদের নবী মোহাম্মদুর এই দুইটা শব্দ থেকে শিক্ষা আমাদের ওপরে যিনি সাক্ষী অকাদা আলিগা জাল না কম অম্মাতা ওয়া সাঁতাল্লে তাঁকোন ওসোহাদা আলার নাস অ এক রসল আলাইকম সাহিদা আমাদের ওপরে আল্লাহ যাকে সাক্ষী বানাবেন সিনাই বাসি আই একটু ভালো করে বুঝবেন আমাদের ওপরে আল্লাহ যাকে সাক্ষী বানাবেন তিনি আমাদের নবী তিনি সাক্ষী দেওয়ার যোগ্যতা রাখেন না রাখেন না সাক্ষী দেওয়ার জন্য যত কোয়ালিটি আছে সব তার ভেতরে পাবেন এক নম্বরে সাক্ষীর প্রথম কোয়ালিটি কি বললাম বলেন বলেন তিনি যে জন্মগতভাবে সত্যবাদী ছিলেন একই ফতোয়া দেওয়া লাগবে ওই জামানার কাফেররাও তাকে সাদেক বলতো সত্যবাদী আল আমিন বিশ্বস্ত এবার আসেন আমরা যারা সাক্ষী আমাদের সাক্ষীর অবস্থান কোথায় আমাদের সাক্ষী যে আল্লাহ নেবে অন্যান্য নবীর উন্মতের উপরে তে আমরা কোন সাক্ষী আমার নিজের বিরুদ্ধেই তো দশটা সাক্ষী রেডি হয়ে আছে আপনি নিজের জীবনের দিকে তাকিয়ে ভাবেন তো আসলে কি আপনি সাক্ষী দেওয়ার যোগ্যতা পেয়েছেন এখনো সাক্ষী দেওয়ার দুই নাম্বার যোগ্যতা হচ্ছে আপনি দল বেদল আত্মীয় বে আত্মীয় দেখতে পারবেন না কথা বুঝতেছেন বারবার করানে আমি একটা পেয়েছি আল্লাহ আলামিন আলী জানিয়েছেন হেন আপনি মানুষকে বলেন তারা যেন নিজের নিকট আত্মীয় হলে এক বিচার করবে নিকট আত্মীয় না হলে বিচার করবে এইটা যেন না করে এমনকি পৃথিবীতে যদি কেউ একজনের রাগ আর একজনের ওপরে তুলতে গিয়ে হিংসার বশবর্তী হয়ে কারো যেন ক্ষতি করে না ফেলে অথচ এইটাই সাড়ে চুয়ান্ন বছর বেশি হয়েছে একজনের উপর হয়তো রাগ আছে সেই রাগ তুলতে গিয়ে হিংসার বশবর্তী হয়ে এমন এমন কাজ আমরা করে ফেলি যেটা আর উঠে আসে না শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লা আলাই তাকে আপনি যে হিংসার বশবর্তী হয়ে রাজনৈতিক প্রতি হিংসার কারণে ফাঁসি দিয়ে দিলেন অথচ ওই লোকটা আর কষায় কাদের এক না আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদিয়ার দেল্লু শিকদার এক না এটা যা করেছেন আপনি হিংসার বশবর্তী হয়ে অথবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এক কথা বলছেন না আপনি একটা বারবার বার যখন পড়েন দেখবেন শরীরের লোম খাড়া হয়ে যাবে কি গোলাজিরি মান্না কম সানা আনো কৌমিন সাবধান কোন ব্যক্তি কোন গোষ্ঠী কোন দল তাদের ওপরে হিংসার বশবর্তী রাগ করে যেন এমন কোন কিছু দিও না যে তাদের বিশাল ক্ষতি হয়ে গেল থেকে তোমার কোনো লাভ হলো না বলেন তো এই যে যতগুলো মানুষ সাড়ে পনেরো বছরে বিচারের নামে প্রহসন করে আপনি বিদায় করে দিলেন আপনার কি লাভ হয়েছে আপনি তো নিজের মাতৃভূমিতে থাকতে পারলেন না একটা কেয়া আমতে আপনার বিরুদ্ধে যাবে না বলেন তো আমি তো দেখতে পাচ্ছি দিয়ে দুই একটা পেয়েছি আমি পড়লে আমার যেন কেমন লাগে যে দেশে বহু আদের কারণে ধরা খাবে যারা হিংসার বশবর্তী হয়ে অহংকার করে রাগ কন্ট্রোল করতে না পেরে অন্যের প্রতি অবিচার করেন সে ব্যক্তি হোক কোনো দল হোক কোনো গোষ্ঠী হোক কোন জাতি হোক তাদেরকে আপনি সামলে ধ্বংস করে দেবেন আর ওপরে বসে বসে কি আল্লাহ কলা খাবে দেখবে না উনি বলেন যা করবি ওর ডবল আমি তোর জীবনে ক্ষতিপূরণ দেবেন আগামীতে এরকম ভুল যেন আমরা কেউ আর না করি সাক্ষী দেওয়ার জন্য যারা নিয়ে যাবেন যারা আমরা সাক্ষী প্রথম কোয়ালিটি হবে আমরা সত্যবাদী দুই নম্বরে আমরা পক্ষপাতিত্ব যেন না করি এই পক্ষপাতিত্ব করার কারণে আমাদের দেশটা পিছিয়ে যায় সামনে যে যতটুকু আমরা জীবন তৈরি করছি আমরা যেন সত্যের সাক্ষ্য দিতে পারি বলেন আমিন আরো জোরে বলেন আমিন দুই নাম্বার নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন হে নবী আপনি শুধু সাক্ষ্যদাতা না আপনি মবাসের আপনি দাতা। কিসের সুসংবাদ দেবেন জান্নাতের বলেন তো কিসের জান্নাতের কি সুন্দর সুসংবাদ আল্লাহর নবী আমাদেরকে শুনিয়েছেন জান্নাতের যে বর্ণনাগুলো আমরা কোরআনে পেয়েছি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এমন ভাবে আমি বানিয়েছি এর তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে চিরকাল থাকবে কেউ বের করে দেবে এমন কি ওই বাগান থেকে কোনো মানুষ বের হতেও চাইবে না আল্লাহ আমাদেরকে ওই পর্ষায় যাওয়ার তাওফিক দেন তিন নাম্বার নবীকে আল্লাহ বলেছেন হে নবী আপনাকে আমি সুসংবাদদাতা বানাইনি আমি সতর্ককারী পাঠিয়েছি আপনাকে আপনি জাহান নাম সম্পর্কে সতর্ক করবেন আয়াত নাসীল হওয়ার পরে নবী নিজের স্ত্রীকে নিজের মেয়েকে নিজের নাতিকে ফোফোকে ডাক দিয়ে বললেন দেখো আল্লাবাক নিজের নবীর উপরে দেওয়ার পরে তিনি নিজের ফুফুকে সাফিয়াকে ডাকলেন নিজের মেয়ে ফাতে মাতো জৌরাকে ডাকলেন হাসান হোসাইনকে ডেকে বলেন দেখো এই মাত্র আয়টা নাসিল হয়ে গেল আমি কিন্তু নতুন রসুল না আমার পর্বে বহু নবীর রসল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে তাদের ধারাবাহিকতায় আমি একজন আমি জানি না আল্লাহ আমার সাথে কি আচরণ করবে আমি এইটাও জানি না আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবে সুতরাং আমি নবী এই দিয়ে কেউ মরণের পরে পার পাবে না বলেন তো আপনার নিজের চিন্তা ভাবনা আসে না নিজের মেয়েকে যদি একথা বলতে পারে নিজের ফোফোকে যদি একথা বলতে পারে তে আমরা কোথাকার কে 6000 কিলোমিটার দূরে আমাদের বাড়ি মক্কা মদিনা থেকে আমাদের বাড়ি 6500 কিলোমিটার দূর নবী নিজের মেয়েকে ফুফুকে নাতিকে যদি বলে আমার পরিচয়ে কিচ্ছু হবে না আপনি কোন ধান্দায় আছেন এ সতর্ক বাণী শুনার পরেও যদি নিজের জীবন সম্পর্কে কেউ সতর্ক না হয় ইননা সাজারাতাস আল্লাপাক বলেন জাহান্নাম সম্পর্কে সতর্ক করেন হেন আমি ওদেরকে সাক্ষুম গাছের ফল খাওয়াবো এটা খাবার সঙ্গে সঙ্গে মানুষের এই ঠোঁট ঝুলে সঙ্গে সঙ্গে ওই পাত্রের ভেতরে পড়বে এটা গলার মাঝখানে আটকিয়ে যাবে সামনেও আসবে না ভেতরেও যাবে না গলি তো মতো ফুটতে থাকবে পেটের ভেতরে সহ্য করতে না পেরে যখন পানি পান পান করতে যাবে গরম পানি দেওয়া হবে রক্ত আর পুষ মিশিয়ে সঙ্গে সঙ্গে পায়খানার রাস্তা দিয়ে নাড়ি বড়ি সব বের হয়ে যাবে আল্লাহ পাক বলেন এবার ওকে ধর सवाल जहیم ওকে জাহান্নামে সম্মা সব ফাওকা রসি মিন আযাবিল হামিদ আর মাথার উপরে গরম পানি ঢেলে দে যক ইন্নাকা আনতাল আজিজুল করিম ফেরেশতারা তখন টিটকারি করবে আর বলবে দেখো মজা ছকো এবার দুনিয়ায় তো ভালোই মানুষ সম্মানিত আমি আমার নিজের সম্পর্কে আমি নিজের সম্পর্কে বলছি কত মানুষ আমাদেরকে সম্মান দেয় এখানে যারা অন্তত বসে আছি কেমতের দিন যদি ফেরেস তারা এই আচরণ আমার সাথে করে বলে না এবার ঠেলান মজা চাক তুমি তো ভালো সম্মানিত ছিলে দুনিয়ায় তো বলেন তো এই সম্মান এখন বিশ বছর পঞ্চাশ বছর না কেয়ামত পর্যন্ত এই সম্মান থেকে কি লাভ আমি সত্যি আমার ইমান থেকে বলছি আপনি নিজেকে এক্ষন পাল্টান যতই সম্মানিত হন না কেন নবীজি যদি নিজের মেয়ে নিজের ফোফো নিজের আপন নাতিদেরকেই বলে যে না আমার উপর ভরসা করে কোনো লাভ নেই আমরাও যেন কারো উপরে আন্দাজে ভরসা করে না থাকি অনেকে মনে করে স্যার এখে যাচ্ছি আমার ছেলে দেখবে আমি মরে গেলে গুলো দান সাদকা করে আমার কবরে বিশাল সবাব পাঠাবে কে বলিস আপনাকে এই যে আমি আমির হামজা। আমার বাবা রিয়াজুদ্দিন তার বাবা জাহান আলী তার বাবা নমাজ আলী এরপরে আমি আর চিনি না সত্যি বলছি আমি আর চিনি না এখন নমাজ আলীর বাবা মাত্র একষট্টি বছর আগে মারা গেছে ওই লোকটা যদি এখন জীবিত হয়ে কুষ্টিয়া এসে বলে এই দুই তালা বাড়ি আমার এই ভিটা আমি বানিয়েছিলাম ও দাঁত মুখ খুলে ফেলবো না জায়গা বাস্তবতা না কাজ না করে রেখে যে ওরা করবে বাবা শাস হালাল সব হালাল বলে রেখে যাচ্ছেন ডান হাত নেই বাম হাত নেই সব কামাই করে কে বলেছে আপনি ও আপনার পরিচয়ও দেবে আপনি মাত্র পঞ্চাশ বছর পার হোক আপনারও নামও জানবে না আমি যেমন জানি না নমাজ আলীর বাবার নাম সত্যি আমি জানি না আমার বাবা হয়তো জানবে যে বলেন আমি তিন পুরুষের পরে আমার মতো মানুষ আপনারা আমাকে জ্ঞানী মানুষ মনে করেন আমি তিন পুরুষের পরে জানি না তাহলে এখানে আরো যারা আছে গ্রাম্য মানুষ মনে হয় এক পুরুষও জানি না এই যেন কারো ওপরে ভরসা করে না সতর্ককারী নবী হিসাবে এসেছিলেন আমরাও সতর্ক করছি আপনাদেরকে আমি নিজেও যেন সতর্ক হতে পারি আল্লাহি সেরা যা মনির নবীজি ডাকতেন আল্লাহর অনুমতি ক্রমে তার দিকে আজকে জীবনের টার্গেট বানিয়ে নেওয়া লাগবে এখন থেকে আমি আমার বাবার দিকে স্বামীর দিকে চাচার দিকে না আমি ডাকবো আমি আল্লাহর দিকে কথা বলেন এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয় এইটাই আমার রাজনীতি কারণ আমি আমি কোরআন থেকে জেনেছি ঢাকা লাগবে কার দিকে? কুল হাদিহি সাবিলিয়াদউ ইলাল্লাহ নবী আপনি বলেন এইটাই আমার পথ আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি আন্দাজে ডাকি না আলাবাসিরতিন আমি দেখে থেকে ডাকি চিন্তা ভাবনা করে বুঝে শুনে ডাকি ওয়া আনা মানিত তাবানি আমি এবং আমার অনুসারে যারা তাদের একই কাজ এই জন্য নবীর এই কাজকে আমার কাজ আমি বানিয়ে নিয়েছি এখন থেকে মরণ পর্যন্ত আমি মানুষকে ডাকবো কার দিকে যে যা মনে করে করুক সেরা যা মনিরা হিসাবে নবীজির গুণ দিয়েছেন আল্লাহ তিনি প্রদীপ প্রদীপের সাথে তুলনা দিয়েছেন কেন কারেন্টের এই বাল্বের সাথে তুলনা দেননি কারণ কারেন্টের বাল্বের ক্ষমতা নেই এর কাছে আরেকটা বাল্ব নিয়ে গেলে আরেকটা চালাতে পারবে পারবে না যতক্ষণ সুইচ না টিপবেন কিন্তু প্রদীপ এই যে হেরিকেন লম্ব বাই এই এর কাছে যদি আর নিয়ে যান ও আর একটা আলো চালাতে পারবে তাম দুনিয়ার দুইশো সাতান্নটা রাষ্ট্রের সবাই যদি এই লম্প থেকে এই হেরিকেন থেকে মোমবাতি থেকে আলো নিয়ে যায় এই আলো কমবে আল্লাহ বর নবীকে আমি প্রদীপ বানিয়েছি কেমন পর্যন্ত মানুষ এখান থেকে শুধু নিতেই থাকবে নবীজির কিচ্ছু কমবে না এ পাঁচটা গুণ আল্লাহ আমাদেরকেও যেন দান করে না আমিন আল্লাহ মামিন লা ই লাহাই লা তা বহানাকং তুমিনা জলিমিন আরব্বুল আলামিন আমিন বিশ্বনবিকে যে উদ্দেশ্য নিয়ে তুমি পাঠিয়েছিলে আমাদের জীবনে ওই গুণগুলো তুমি বাস্তবায়ন করে দাও আমার হায়া ততনিয়া আইল্লাহ মাতা অল গরুর পৃথিবীর জমিনটা ধোকা এটা আমাদেরকে তুমি এখনই বসার তাও ফিক দাও শয়তান আমাদের সামনে আবরণ দিয়ে ঢেকে গেছে আমরা অনেকে বুঝতে পারি না আবরণটা তুমি গুণে ছিন্ন ভিন্ন করে দাও দুনিয়ার জীবন সম্পর্কে আমি যতটুকু জেনেছি এটা আমাদের বাস্তব জীবনে আমল করার তাও ফিক দাও আরব্বল আলামিন এনে মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দাবান্দির আশ্রম দিয়েছে বিশেষ করে মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি মাহফিলের সম্মানিত সভাপতি একজন ডাক্তার মানুষ চিকিৎসাবিদ তিনি এলাকায় মানুষের সেবা করেন আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছে বিশেষ করে ডক্টর হাবিবুর রহমান হোসাইন মাহফুজ হাজি আরজান আলী সহ যত নাম না জানা মানুষ আমি নাম জানি না অনেকের আইলা মেহরবানি করে কোরআনের ইজ্জতে সবাইকে অমরের মতো কবুল করে নাও এখানে দোয়া চেয়েছে আমার কাছে গান্না ইউনিয়ন শিবিরের একজন শহীদ হয়েছে শহীদ হাফেজ জসিম উদ্দিন জিহাদ রাব্বল আলমিন এই মানুষটাকে তুমি শাহাদতের মর্যাদা নসিব করো জামাতের ইসলামীর একজন শহীদ হয়েছে শহীদ আবু হরায়রা নবীজির সাহাবির সাথে নাম আছে আল্লাহ তুমি এই হিসাবে তাকে শহীদ হিসাবে মঞ্জুর করে নাও এ মাহফিলের বরণ্যের সদস্য যারা এদেরকে তুমি যে মা পেটে নিয়েছি মায়ের পেটগুলো খাদিজাতুল কবরার মতো বানিয়ে দাও সম্মানিতা মা বোনেরা বসে আছে খাদিজার মতো আইসার মতো এদেরকেও জীবন তৈরি করে দাও আগামীর এই অনুষ্ঠানটা করানের প্রসারে আরো বিশাল আকারে কবুল করো যে মাদ্রাসার ওসিলা এ মাফিল আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি নবীর এই ঘরটাকে এখানে চিন্তা রাখো এ গান্না বাজারে যারা ব্যবসা বাণিজ্য করে এদের ব্যবসায় বরকত দাও হালাল রুজিতে তুমি মেহরবানি করে বরকত ঢেলে দাও আসমান বালা মাসিবত থেকে আমাদের হেফাজত করো প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করিস আল্লাহ এদের ওপরে তোমার রহমত নাসিল করো এলাকায় মাটির নিচে কত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে আজকে থেকে মাফ করে দাও بارك الله لنا ولكم في القرآن العظيم مارناش لايدا نبورتي باري لا إله إلا الله محمد رسول الله